নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আবারও আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি করে দেখাবো, সবার প্রিয়, সবার বাড়িতেও অনায়াসে তৈরি করা যাবে এবং সবাই মজা করেই খাবে। আজকে বানিয়ে নিব ঘুগনি। তার জন্য আমি মটর সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, আপনারা চাইলে উনুনেও করতে পারেন, আবার প্রেসার কুকারে করতে পারেন। আমি উনুনে করে নিয়েছি, আমি সেদ্ধটা করে নিয়েছি। আজকে আর সেদ্ধটা দেখানো হয়নি, আমি করে নিয়েছি সেদ্ধ। আর কি কি লাগছে মশলা নিয়েছি এখানে টমেটো, শুকনো লঙ্কা নিয়েছি, গোটা জিরে, আদা, এগুলো আমি বেটে নিব। তারপর নিয়েছি হলুদ গুঁড়ো, লাগছে সর্ষের তেল, লবণ, লাগছে একটা ম্যাগি মশলা, লাগছে তেজপাতা, আর লাগছে ভাজা মশলা। ভাজা মশলা আমি করে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জায়ত্রী, শাহমরিচ, গোটা জিরে সব একসঙ্গে শুকনা কড়াই নেড়ে আমি গুঁড়িয়ে নিয়েছি শিলনোড়ায়। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব। এই যে মশলাটা বেটে নিয়ে চলে এসেছি, শিলনোড়ায় বেটে নিয়েছি আদা বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিব। এই যে কড়াইয়ের মধ্যে আমি ছাই আর সাবান গুঁড়ি মাখিয়ে নিয়েছি, দিলে কালি ভালোভাবে উঠে যায়, এই জন্য মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে রোদে দিয়ে দিয়েছিলাম। এরপর উনুন ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা আমি চাপিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা। আমি দুটো তেজপাতাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা, আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু আমি নাড়িয়ে নিব, তারপর আমি মশলাটা দেব। তেজপাতাটা আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা তেলের মধ্যে দিয়েছি যাতে বেশি ছিটকে না যায়। অনেক সময় তেলে দিলে কি হয়, ছিটকে যায়, গায়ে এসে পড়ে আদা বাটা ছিটকানি। এই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলে আর আদাটা ছিটকাবে না। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আদাটা দেখুন ভাজা একদম ভাজা ভাজা হয়ে গেছে, আদার গন্ধটাও মরে গেছে। এরপর আমি দিয়ে দিব জিরে বাটা, দিয়ে দিব লঙ্কা বাটা, তার সঙ্গে দিয়ে দিব টমেটো কুচি। দিয়ে আমি ভালো করে আবারও মশলাটা কষিয়ে নিব। এরপর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ি।
এরপর দিয়ে দিব সামান্য লবণ। আমি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আবারও একটু অল্প লবণ, আপনারা স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এরপর আবার ভালো করে নাড়িয়ে নিব। এরপর একটু মশলাটা যে বেটেছিলাম, বাটা মশলার জল একটু সামান্য দিয়ে দিলাম। দিয়ে আবারও কষিয়ে নিব যাতে মশলাটা বসে না যায়। আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করছি, আপনারা চাইলে আদা রসুন দিয়ে, আদা রসুন পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি নিরামিষ করছি, আপনারা যে কোনো দিন নিরামিষভাবে খেতে পারেন। আপনারা এটা রুটি কিংবা পাউরুটি কিংবা মুড়ি এইসব দিয়ে আপনারা খেতে পারেন, কিংবা লুচি পরোটা যে কোনো জিনিস দিয়ে এই মটর তরকারিটা খাওয়া যাবে। দেখুন একদম মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব এই যে মটর আর আলুটা সেদ্ধ করে রেখেছি, এটা আমি মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে আবারও একটু কষিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব এই যে ম্যাগি মশলা একটা পাওয়া যায়, এটা 5 টাকা করে প্যাকেট পাওয়া যায়, এটা কিনে আনবেন। এটা দিলে দারুণ গন্ধ হয় আর দারুণ টেস্ট হয়। এটা আমি মটর তরকারি ব্যবহার করলাম। দিয়ে আবারও আমি সামান্য নাড়িয়ে দিব। সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর কষিয়েও নিয়েছি। এরপর আমি এখানে একটু জল দেব। আমি এরকম একটা বাটি নিয়েছি, এরকম সাইজের, এই বাটির আমি এক বাটি এখানে আমি জল দিলাম। আপনারা চাইলে জলটা যেই পরিমাণে আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, যেরকম মটর সেদ্ধ করবেন সেই অনুযায়ী আপনারা জলটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে এক বাটি জল ব্যবহার করেছি। এরপর এটা ফুট এলে তারপর আমি ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নিব। দিলে আজকে আমার মটর তরকারি রেডি হয়ে যাবে। সকালে এরকম মটর তরকারি আর কিছু থাকলে আর কি চাই, বাঙালির তো প্রিয় এই রুটির সঙ্গে কিংবা পাউরুটি কিংবা লুচি পরোটা বা কিংবা মুড়ি। গ্রাম ঘরেই তো মুড়ি ছাড়াই ঘুগনি চলে, মুড়ি ছাড়া তো চলবেই না। মুড়ি তো বাঙালির প্রিয়, এই জন্য আমি আজকে মুড়ি দিয়েই খাবো। দেখুন তরকারিটা কি সুন্দর ফুটছে আর দারুণ গন্ধও বেরিয়েছে। আপনারা ভাবছেন হয়তো আমি এমনি এমনি বলছি যে দারুণ গন্ধ বেরিয়েছে, যদি কাছে থাকতেন তাহলে বুঝতেই পারতেন কি দারুণ না গন্ধ বেরিয়েছে। তারপরে এখানে দিয়ে দিব আমি ভাজা মশলা। আমি এখানে নিয়েছি জায়ফল, জায়ত্রী, দারচিনি, লবঙ্গ, গোটা এলাচ, আর নিয়েছি সাহামরিচ, আর নিয়েছি এখানে গোটা জিরে। সব আমি শুকনো কড়াই নেড়ে আমি শিলনোড়ায় গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটা আমি দেবো, এই মশলাটা ব্যবহার করলে খুব টেস্ট আছে। তারপর ধনে পাতা কুচিটাও আপনারা দিতে পারেন, কিন্তু আমার কাছে ধনে পাতাটা নেই বলে আমি ব্যবহার করলাম না। আমি এরপর ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিব।
এরপর ভাজা মশলাটা আমি ছড়িয়ে দিলাম। এরপর আমি নামিয়ে নিব। আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আমি হয়তো ভুলে গেছিলাম, ধনে পাতা না থাকলেও কাসুরি মেথি যদি থাকে, যদি দেওয়া হয় তাতেও দারুণ টেস্ট আসে। আমার কাছে তো ধনে পাতাটা নেই, সেই জন্য আমি কাসুরি মেথি ছিল আমার কাছে, আমি কাসুরি মেথি ব্যবহার করব। কাসুরি মেথি দিলে তারও একটা দারুণ টেস্ট আসে। আমি কাসুরি মেথি ব্যবহার করলাম। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একদম রেডি হয়ে গেছে। এরপর খাবো, খেয়ে বলবো যে কেমন হয়েছে। এরপর এই যে মুড়ি নিয়ে চলে এসেছি, আমি আজকে মুড়ি দিয়ে খাবো। বাঙালির তো প্রিয় মুড়ি ছাড়া কথাই চলে না, এই জন্য মুড়ি দিয়ে আজকে আমি এই মটর তরকারিটা খাবো। দেখি কেমন হয়েছে একটু টেস্ট করে। গন্ধটা তো দারুণ উঠছে, নিশ্চয়ই ভালোই হবে। আপনারা ভাবছেন হয়তো নিজেই করেছে, এই জন্য নিজের প্রশংসা নিজেই করছে। এরকম যাচাই করতে হলে আপনাদেরকে আমাদের বাড়ি আসতে হবে, আর আমার ভিডিওটা প্লিজ দেখতে হবে, তার জন্য আপনাদেরকে বাড়িতে করে খেতে হবে। এরপর আমি খেয়ে বলছি কেমন হয়েছে। এরপর খেয়ে নিব, দেখি কেমন হয়েছে। এক কথায় বলতে গেলে দারুণ হয়েছে, একদম ফাটাফাটি। আর আজ সকালের এরকম জলখাবার থাকলে আর কিছুই চাই না। আর এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, নিরামিষ রেসিপি করে খেলে ভালোই লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ডাব কিচেন উইথ ভিলেজ ফুড আমার ইউটিউব চ্যানেলের নাম, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আর এই গরমে আপনারা সুস্থ স্বাভাবিক থাকবেন এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.